তোমরা মানে সকাল থেকে কিছু খেয়েছো?
কি খাবার?
কিছু খাওনি? সকাল থেকে বার হয়েছো? হুম,
কি খাবার?
কিছু খাওনি এখনো? কিছু তো খেয়ে বার করতে পারতে। এই টোকা একটা বাচ্চা মেয়ে। ও দিদি ভাই, এপারে আসুন না, এখানে আসুন একটু। ওই বাবুটা নিয়ে এসো, এইপারে আসো, ছাওয়া এসো একটু। কোথায় গিয়েছিলে?
যাব।
কোথায় যাবে? সরবেড়িয়া পর্যন্ত যাবে? কোথায় যাচ্ছ, কি জন্য ভিক্ষা করছো? আমি তাই দেখলাম, অনেকক্ষণ ধরে দেখছিলাম দোকানে দোকানে যাচ্ছিলে। বলছি এই বাবুর বাবা কোথায়? অসুস্থ? কি হয়েছে? বুকের হাড় ভেঙে গেছে? কি করে বাবা পড়ে গেছিল?
পড়ে গেছে।
তোমাদের বাড়ি কোথায়?
বড় তুষখালি,
বড় তুষখালি। আমরা বড় তুষখালি গিয়েছিলাম,
বড় তুষখালি কাছাকাছি।
একজনকে দেখতে গিয়েছিলাম আমরা।
কোন জায়গায়?
বড় তুষখালি খেয়াঘাট, ওখান থেকে একটু দূরে। এর বাবা তাহলে মানে অসুস্থ। তোমার দুটো মেয়ে আর ছেলে পুলে নেই বাবা? আর এইরকম ভাবে সংসার চলে কিরম ভাবে?
এরম ভাবে চলছে।
মানে সারাদিন ঘুরে ঘাড়ে এরকম চলে যায়? কি বলো, তোমাদের তোমার বাড়ির অ্যাড্রেসটা বড় তুষখালি গেলে কি বললে পাবো?
সাইজি পাড়া,
কি পাড়া?
সাইজি পাড়া।
সাইজি পাড়া, ওখানে গেলে পাবো। আচ্ছা, বাবার নাম কি জানো?
হরি,
হরি। কি নাম? হরি শুধু দাস, হরি রুই দাস।
হরি হরিদাস।
আচ্ছা, তোমরা মানে সকাল থেকে কিছু খেয়েছো?
কি খাবার?
কিছু খাওনি? সকাল থেকে বার হয়েছো? হুম, কিছু খাওনি এখনো? কিছু তো খেয়ে বার করতে পারতে। এই টোকা একটা বাচ্চা মেয়ে, আমি টাকা দিচ্ছি নয়, আমি তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি? আর ওনার বাবা উঠতে পারে না, তোমার এই বাচ্চার বাবা। হায় রে, আমরা এই চারিপাশের লোকজনকে দেখি, আমরা সে যেটুকু পারি আমাদের থেকে সাহায্য করি, তাই জন্য তোমাকে ডেকে কথা বললাম। এই বাবুটা এখনো কিছু খায় না সকাল থেকে?
হ্যাঁ, মেয়েটা খেয়েছে দুটো পান্তা ছিল।
পান্তা ছিল। তা তোমাদের তাহলে সংসারে খাড়ার মতো কেউ নেই?
না।
আর সরকারি ঘর টর পাওনি?
হুম।
সরকারি ঘর এসছে, করেছো ঘর?
হ্যাঁ,
হুম, পাওয়া ঘর করেছো? রেশন পাও তো?
হ্যাঁ।
হ্যাঁ। আর লক্ষ্মীর ভাণ্ডার? লক্ষ্মীর ভাণ্ডার হয়নি কেন?
আর এই আধার কার্ড নেই কথা।
আধার কার্ড কেন করোনি?
সে ছোটবেলায়, অনেক ছোটবেলায় মা মারা গেছে না,
মারা গেছে কি হয়েছে, আধার কার্ড করে নেবে।
মারা গেছে, তো করার কেউ নেই। এবার সে জন্ম সার্টিফিকেট চাইছে, এবার জন্ম সার্টিফিকেট আমি কোথায় পাবো?
তা তুমি এই সারাদিন ভিক্ষা করো, ক টাকা ইনকাম হয় সারাদিনে?
দুশো তিনশো।
দুশো তিনশো টাকা করে ইনকাম হয়।
ঠিক
একশো দেড়শো কখনো এরকমভাবে, তাই তো? পড়াশুনো করো বাবু, পড়াশুনো করো তো? এখন স্কুল ছুটি আছে, তোদের পড়াশুনো করাবে, ঠিক আছে? আর আমি দেখো, আমি একটা সোশ্যাল ওয়ার্কার, যেটুকু পারি মানুষকে সাহায্য করি। তোমাদের রাস্তার মধ্যে দেখা হয়েছে, আমি এখানে একটা কাজে এসেছিলাম, বুঝলে? আর তোমার জিজ্ঞাসা করো তোমার বাড়ি কোথায়, আমি ভাই হিসাবে যদি যাই গিয়ে কিছু যদি কিনে দিই, নেবে তো? ধরো ধরো কিছু আর্থিক মানে সহযোগিতা, চাল ডাল এটা যদি দিতে পারি, আমি এরমভাবে চালাই, গাড়ি ঘোড়া চাইলে মানুষকে সাহায্য করি, বুঝলে? এখন তাহলে কতদূর যাবে?
সবই
সরবরি পর্যন্ত যাবে, তাহলে আমি ওখানে লাইভে দেবো। হ্যাঁ আচ্ছা, আমি ভাই হিসেবে কিছু দিলে নেবে তো?
হ্যাঁ
দেখো রাস্তার মধ্যে দেখা হঠাৎ করে, কেন এটা না, হ্যাঁ খুশি হয়েছো তো? হ্যাঁ, আর মানুষ লোকজন টাকা পয়সা দেয় এখন
দেয় এরকম কেউ পঞ্চাশ টাকা, কেউ দশ টাকা, কেউ কুড়ি।
এরমভাবে দেয় না? ঠিক আছে, মানুষ করে পড়াশুনো করাবে, হ্যাঁ? আর আমি তোমার বাড়িতে গিয়ে যদি সাহায্য করে নেবে তো?
হুম হ্যাঁ লোক।
ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ, বসো গাড়িতে বসো, আমি তোমার সর্বে ছেড়ে দিই। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দিদিভাই, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে। তো দিদিভাইয়ের সাথে অনেক কথাবার্তা বললাম, আর আমি হঠাৎ মাত্র দেখা হলো, তার জন্য কিছু বেশি কিছু করতে পারিনি দিদিভাইয়ের জন্য। বাচ্চা মেয়ে আছে, তিনটে মেয়ে। দিদিভাইয়ের বাড়ি আমি জিজ্ঞাসা করলাম, আমি যাবো ওনাদের বাড়ি, চেষ্টা করব। কোন পরিস্থিতি হলে একটা দিদিভাই খালি পায়ে এই গরমের মধ্যে রাস্তা দিয়ে হেঁটে যায়, এটা ভাবার আছে যে কতটা কষ্ট করতে পারে, স্ট্রাগল করতে পারে। দিদিভাইকে বাড়িতে আমরা যাব, গিয়ে যদি সাহায্য করতে পারি তো খুব ভালো হবে। বাচ্চা মেয়ে আছে বা তিনজন মেয়ে। যাও তাহলে নেমে যাও, নেমে যাও, হ্যাঁ সাবধানে যাও, আবার আমি যাবো। হ্যাঁ ঠিক আছে। বাবুটাকে দেখি, ও তো ঘুমাচ্ছে। বাবু ঘুমাচ্ছে, যাও আমি দেখে আসবো। হ্যাঁ ঘুমাচ্ছে কি সুন্দর, যাও সাবধানে যাও। হ্যাঁ।